عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله. जलन तूने दी है मेरे दिल में यारो, जलन की दवा अब पिला दे खुदाया, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আমানুল্লাহপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেহেরবানি করে, পছন্দ করে, ভালোবেসে আল্লাহ আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে কোরআনের মাহফিলে অংশগ্রহণ করার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, শাবান মাস চলছে। শাবান মাস শেষ দিকে যতদূর আমরা যাচ্ছি, রমজান মাস ঘনিয়ে আসছে। যদি মুসলমান ভাইদেরকে যদি এখন জিজ্ঞেস করা হয়, ভাই, শাবান মাসের কত তারিখ? অনেকেই হয়তো আমরা বলতে পারবো না শাবান মাসের কয় তারিখ। ইংরেজি কয় তারিখ অধিকাংশ মানুষ আমাদের সবার জানা আছে, কিন্তু আরবি মাস আমাদের অনেকে আমরা জানার জন্য ইচ্ছা পোষণ করি না, আগ্রহ প্রকাশ করি না। অথচ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাবান মাস আসত, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহসু হিলালা শাবান লিরমাদান, তোমরা শাবান মাস গণনা করো, শাবান মাসের দিনসমূহ গণনা করো, লিরমাদান, রমজান মাসের জন্য শাবানের দিনগুলোকে তোমরা গণনা করতে থাকো। কারণ রমজানুল মুবারক এত উত্তম মাস। রমজানুল মুবারক সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস আমি কোরআন অবতীর্ণ করেছিলাম রমজান মাসের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন রমজানুল মুবারকের মাসে। রমজানুল মুবারক কোরআনের মাস, রমজান মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফুতিহা লাহু আবওয়াবাল জান্নাহ, রমজান মাসের মধ্যে জান্নাতের দরওয়াজাগুলো খোলা দেওয়া হয়। রমজান মাসের মধ্যে আল্লাহ পাকের রহমতের দরওয়াজা খোলা হয়। রমজান মাসের মধ্যে আসমানের দরওয়াজা খোলা হয়। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা শাবান মাসের মধ্যে, শাবান মাস যখন শুরু হয় তোমরা গণনা করতে থাকো, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকো। কারণ রমজানুল মুবারক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রমজানুল মুবারক, রমজান মুবারক তোমাদের উপর যেরকম ভাবে পূর্ববর্তীদের উপর রমজান মুবারক ফরজ ছিল, তোমাদের উপর রমজানুল মুবারক পর রমজান ফরজ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মুবারক যখন আসে তখন তোমরা রমজানের মধ্যে বেশি বেশি তোমরা নফল নামাজ পড়ো। শাবান মাস থেকে তোমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করো, কারণ রমজানুল মুবারকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পুরা একটি মাস রমজান রোজা দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য, তাকওয়ার সবক শিখার জন্য, তাকওয়া নামক শিক্ষাটা অর্জন করার জন্য। তাকওয়া কি জিনিস? তাকওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা এক মাস ব্যাপী রমজান দিয়েছেন তাকওয়ার জন্য, তাকওয়ার উদ্দেশ্যে। এরে ভাই, রমজানুল মুবারকের মধ্যে তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয়, গুনাহ থেকে বিরত থাকা। রমজান মাসের মধ্যে পুরা দিন মানুষ কিছু খায় না, যদি কিছু খেতে যায় কেউ দেখবো না, পানির মধ্যে ডুব দিয়ে খাওয়ার ইচ্ছে করলে খেতে পারে, রুম বন্ধ করে খেলে খেতে পারে, কিন্তু খায় না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছেন। আল্লাহর ময়দানে শত্রু থেকে হেফাজতের জন্য, শত্রুর আক্রমণ থেকে হেফাজতের জন্য যুদ্ধের মধ্যে ঢাল ব্যবহার করে। আসিয়ামু জান্নাতুন, রমজানুল মুবারক হচ্ছে একটি ঢাল। এই ঢাল এটা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটি ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের ফজিলত সম্পর্কে রাসূল বলেন, ইন্না ফিল জান্নাতি আবওয়াবান, ইন্না ফিল জান্নাতি আবওয়াবান ইউকালু লাহু রাইয়ান। জান্নাতের মধ্যে একটি দরজা আছে, এই দরওয়াজাকে বলা হয় রাইয়ান। ওই দরওয়াজার মধ্যে ওই ব্যক্তি শুধু যারা রোজা রেখেছে, যারা সায়েম, যারা রোজা রেখেছে, ওই দরওয়াজা দিয়ে শুধু তারাই প্রবেশ করবে। ফেরেশতারা তাদেরকে ডাকবে, ডাকতে থাকবে, আইনা সাইমুন, আইনা সাইমুন, আইনা সাইমুন, রোজাদাররা তোমরা কোথায়, রোজাদাররা তোমরা কোথায়? তখন রোজাদাররা শুধু ওই দরওয়াজা দিয়ে প্রবেশ করবে। যখন রোজাদাররা ওই দরওয়াজা দিয়ে প্রবেশ করবে, তখন ওই দরওয়াজা বন্ধ হয়ে যাবে। তাহলে ভাই, যারা রমজান মাসের মধ্যে রোজা রাখবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল একটি দরওয়াজার ব্যবস্থা করেছেন। ওই দরওয়াজাকে বলা হয় রাইয়ান। যারা শুধু রোজা রাখবে তাদেরকে ওই দরওয়াজায় প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজানুল মুবারকের মধ্যে এমন একটি রাত্র আছে, এমন একটি রাত্র আছে যে রাত্রিকে বলা হয় শবে কদর। আমরা বলি শবে কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমজানুল মুবারকের মধ্যে আল্লাহ এমন একটি রাত তৈরি করেছেন, এমন একটি রাত আল্লাহ সৃষ্টি করেছেন যে রাত্রটি হাজারো মাসের চেয়ে উত্তম। ওই মাসের মধ্যে বনি ইসরাইলের লোকেরা, পূর্ববর্তী উম্মতের লোকেরা, উম্মতেরা হাজার বছর তারা হায়াত পেত, তারা হায়াত পেয়ে জান্নাত তাদের জন্য সহজ হয়ে যেত, অনেক আমল করার সুযোগ হতো। কিন্তু উম্মতে মুহাম্মাদের হায়াত হচ্ছে সংক্ষিপ্ত, অল্প। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে মুহাব্বত করে এত অল্প সময়ে তাদেরকে হাজার বছরের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাত্রে দান করে দেন। এই কারণে শবে কদর তালাশ করার জন্য আমাদেরকে এতেকাফ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ সম্পর্কে বলছেন, মানে ইতাকাফা ইয়াউমান, মানে ইতাকাফা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন এতেকাফ করবে, এতেকাফ মসজিদে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আর জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ।
এরে ভাই, রমজানুল মুবারক আমার আপনার জন্য রহমত, রমজানুল মুবারক আমার আপনার জন্য মাগফিরাতের উসিলা। কারণ এই রমজানুল মুবারকের মধ্যে যদি গুনাহ মাফ না নিতে পারি, রাসূল আমাদের জন্য বদদোয়া করে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেছেন, রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে উম্মত রমজান পাইল, রমজান পাইয়া তার গুনাহ মাফ নিতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল বলেছেন আমিন। রাসূল যে রহমাতাল লিল আলামিন, উম্মতের জন্য রহমত, পুরা জাহানের জন্য রহমত, দুনিয়ার জন্য রহমত, আখিরাতের জন্য রহমত, সেই রহমাতাল লিল আলামিন বলতেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে, রমজান মাস পাওয়ার পর গুনাহ মাফ নিতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন। এই কারণে রমজান মাস অতি সন্নিকটে, আমাদেরকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বলতেছিলাম এতেকাফের কথা। রমজানুল মুবারকের 20তম তারিখের শেষ সূর্যোদয়ের আগে, সূর্য অস্ত যাওয়ার আগে এতেকাফে বসতে হয়। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফের কথা বলেছেন, যে ব্যক্তি এতেকাফে বসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ওই ব্যক্তি এতেকাফের বাহিরে থাকার দ্বারা যত ওই ব্যক্তি নেক কাজ করতে পারে, জানাজা যাইতে পারে, মানুষকে সালাম দিতে পারে, মানুষের উপকার করতে পারে, অসুস্থ ব্যক্তি শুশ্রূষা করতে পারে, যত প্রকারের এতেকাফ করার দ্বারা এতেকাফকারী বাহিরে থাকলে যে পরিমাণ ওই ব্যক্তি নেক কাজ করত, যদি কোনো ব্যক্তি এতেকাফে বসে যায়, আমার রাসূল বলছেন, ওই ব্যক্তিকে আল্লাহ ওই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই কারণে রমজান মাসের এতেকাফ বসতে হলে এখন থেকে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাড়িতে মা বোনরা যারা শুনতেছি, আমরা এখন থেকে নিয়ত করে নিই। আলহামদুলিল্লাহ, আমি অনেক যুবক ভাইয়ের সাথে কথা বলছি, তারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতেছে এতেকাফ বসার জন্য। ও মা বোন, এতেকাফ এটা জীবনে গুনাহ মাফের জন্য একটা পুঁজি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার হায়াতের মধ্যে যত বছর জীবিত ছিলেন, কোনো বছর এতেকাফ ছাড়েন নাই। আর আমরা জীবনে একবারও এতেকাফ করার সুযোগ হয় নাই। এরে ভাই, আগামী এক বছর আমাদের হায়াত যে আমরা পাবো, এটার কোনো গ্যারান্টি নাই। এই কারণে আমাদেরকে রমজান মোবারককে মূল্যায়ন করতে হবে। রমজান মোবারক অতি সন্নিকটে। রমজানুল মুবারক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল খালুফু আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা রমজানের রোজা রাখবে, তাদের উপাস থাকার কারণে তাদের থেকে যে একটি মুখ থেকে যে একটা দুর্গন্ধ বের হয়, মুখের পচা দুর্গন্ধ নয়, বরং উপাস থাকার কারণে তার খাদ্যনালী থেকে একটা দুর্গন্ধ বের হয়, একটা গন্ধ বের হয়। ওই গন্ধটা আল্লাহর কাছে মিশক আম্বরের চেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ।
অনেকে মনে করে যে রমজান মাসের মধ্যে অনেকে মেসওয়াক করে না, যে মনে করে যে যদি মেসওয়াক করে আমার দুর্গন্ধ শেষ হয়ে যাবে। না, এই দুর্গন্ধ মুখের পচা দুর্গন্ধ নয়, বরং উপাস থাকার দ্বারা একটা দুর্গন্ধ বের হয়। ওই দুর্গন্ধ উপাস থাকার কারণে ওই গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়ে প্রিয়। এখান থেকে একটি মাসালা বের হচ্ছে যে যারা আমরা রোজা রাখি, অনেকে ব্রাশ করে না, অনেকে ব্রাশ করে, মেসওয়াক করে না, দিনের বেলা মেসওয়াক করে না, বলে যে রোজা ভেঙ্গে যাবে না। রোজা থাকা অবস্থায় মেসওয়াক করা এটা জায়েজ, এটা উত্তম, কোনো রোজার কোনো সমস্যা হবে না। যদি দিনের বেলা কোনো ব্যক্তি যদি ব্রাশ করতে যায়, যদি ব্রাশ করে রোজা থাকা অবস্থায়, তাহলে স্বাভাবিকভাবে মানুষ ব্রাশ করে টুথপেস্ট দিয়ে, পেস্ট ব্যবহার করে, মানুষ কি করে? ব্রাশ ব্যবহার করে, ব্রাশ করে। যদি পেস্ট ব্যবহার করে ব্রাশ করতে যায় অথবা সালি দিয়ে ব্রাশ